দাদাটা থাকবে।
সেই 4.5।
না না
হুম, বাড়া।
বললে হবে, আমি বলি একটু হলেও বাড়া হবে। 5 আছে দেখেছেন?
হুম,
মানে এই উপরের মাটিটা, নিচের মাটিটা নয়, মানে এই যে মাটিটা দেওয়া হয়েছে আর কি, উপরের মাটিটা, এই উপরের মাটিটা দেখেই বলছিলাম যে পিএইচটা বাড়া হবে।
উপরে মাটি,
কি বুঝলেন?
নিচে মাটি ঠিক একই রকম,
ওগুলো তো নতুন নতুন মাটি।
নিচের মাটিটা একরকম বলতে বসে গেছে তো, মাটিতে জৈবের পরিমাণটা কম থাকার কারণে বসে গেছে। আচ্ছা, এই বাগানটায় টোটালটা হচ্ছে সালফারের প্রচুর ঘাটতি আছে, বুঝলেন? কার জন্য বাগানটা, কার বললেন?
আমার আমার
আপনার এই প্রচুর পরিমাণে সালফারের ঘাটতি আছে। আচ্ছা, আপনি এমনিতেই সালফারের কোনো লিকুইড টিকুইড ব্যবহার করেন?
না, লিকুইড ব্যবহার করা নেই, সালফার প্যাকেটে ব্যবহার করা হয়।
না না, ওটা নয়, সালফার 80 নয়। আমি আপনাকে বলি, আপনি 20 ml কুমানেল আর সালফারের লিকুইড ওটা 20 ml, দুটো একবার গাছে স্প্রে করুন না।
হুম, গাছে মারবো।
হ্যাঁ, এটা টোটালটা স্প্রে করলে আপনার এখানে ওই জায়গাটা যে ম্যাগনেসিয়ামের ঘাটতি ছিল এখানে কিন্তু ততটা নেই, আছে তবে কম পরিমাণে।
হুম
কিন্তু নতুন যে পাতাগুলো আসছে সেই পাতাগুলো কিন্তু এসেও বেঁকে যাচ্ছে, বুঝলেন?
হুম
তো আপনার যে ভিটামিনের অভাবটা হচ্ছে, আপনি ভিটামিন সহ ছত্রাকনাশক যেটা আপনার কোমানেল, কোমানেলটা 20 ml করে দেবেন, বুঝলেন?
হুম,
আর ওর সঙ্গে আপনি আর এদিকে আসুন, আর জিনিস একটা দেখাচ্ছি, পাতায় অনেক ইয়ে চলে এসেছে, বুঝলেন?
পোকা।
না না, জারকটা নষ্ট হয়ে গেছে পাতা অনেক, মানে এই যে থাকটা না, এই থাকটার যে পাতার জারকটা নষ্ট হয়ে গেছে, এই দেখুন, এই দেখেছেন, এইটা
হলুদ ছিটকে ছিটকে দাগ।
না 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 না, জারকটা জাল জাল ভাব ওটা, মানে এটা যদি পাতাটাকে উল্টে দিয়ে দেখা যায়, গাছটা উপরে থাকলে আপনি ভালো বুঝতে পারতেন।
জাল জাল ভাব একটা। ও সেই জাল
মানে এই টোটালটা এইটা আপনি লক্ষ্য করবেন যে এই জারকগুলো যে নষ্ট হয়ে যাওয়া, এর কারণটা কি জানেন? কোমানেলটা আপনার যে পরিমাণ দরকার ছিল সেই পরিমাণে কোমানেলটা আপনি ব্যবহার করেননি। কি বললেন বাবু?
হুম,
তাহলে আপনি লিখে নিন, কোমানেলটা লিখে নিন।
লিখেছি।
আচ্ছা আচ্ছা, 20 20, আচ্ছা 20 20 ml দিয়েছেন।
সালফার কমানো
আর কি জৈব কিছু দিয়েছেন?
জৈব আগে দেওয়া ছিল, এবারে এমনি মাটি দেওয়া আছে। দিবদা সার দেবো বলে মাটির উপরে, ওই জন্য এমনি মাটি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, না আপনি মাটিটা দিয়েছেন তো একটা কাজ করবেন, এখন তো পর্যন্ত শিকড় তো আসেনি খুব একটা ভালো,
এই সবে মাটি দেওয়া হলো তো কদিন আগে।
কিন্তু আপনি জৈবটা দিয়ে মাটিটা দিতে পারলে অনেক বেটার রেজাল্ট পেতেন।
সে
কেন জীবাণু সার তো, জীবাণু সার শুনুন, মাটির নিচে যদি থাকে জীবাণুটা প্রচুর পরিমাণে কাজ করে। আর এখানে আপনার এই যে বাগানের স্ট্রেংথটা চলে এসছে, এই বাগানটা কিন্তু যখন পাতাটা না তৈরি হলে, মানে এই মুহূর্তে তো পাতাটা তৈরি হওয়ার দরকার, মানে এখান থেকে উপর পর্যন্ত তো পাতাটা তৈরি হবে, তো এই মুহূর্তে পাতাটা যদি না তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার বাগানে আলটিমেট লস, লাভ নেই।
হুম,
বাগান তো কার্তিক মাসে ভেঙে দেবে।
কেন?
এটা আর বেশি খরচা করবো না,
এটা ওই ঘর হবে এখন,
এটা কোনো রকম জল সারটা দিয়ে কোনো রকম চালিয়ে রাখবো।
জল সার আপনি ভেঙে দেবেন ঠিক আছে, প্রতিবারে খাবারের সঙ্গে ইউরিয়া 200 গ্রাম করে রাখবেন 1000 গাছের উপরে, কি বুঝলেন?
সেটা 1.5 লাখ।
মানে নাইট্রোজেনটা আপনার অভাব হয়ে যাচ্ছে, যার জন্য পাতায় জাল চলে এসছে, এই দেখেছেন?
সে বাগানটা দেখা লোকে যেরকম, লোকে যেরকম ওই ফসকা রোগ হয়,
ইউরিয়া আমরা কিন্তু কোনোদিন ব্যবহার করিনি, দিইনি।
ইউরিয়াটা এমন জিনিস, শুনুন, নাইট্রোজেন বাতাসে ভেসে বেড়ায়। আপনি 1000 গাছে যদি 200 গ্রাম দই ইউরিয়া দেন তাহলে কতটা ইউরিয়া পড়ছে?
না, সে তো হবে।
এমন কিছু নয়। কিন্তু আপনার এই যে জালটা চলে আসছে না, এই যে দেখুন, এই যে পাতাটা দেখেছেন, এই পাতাগুলো প্রত্যেকটা পাতা এই দেখেছেন,
হুম
সালফারের খুব সালফার কমানেল, হ্যাঁ সালফার আমি দেখেছি দেখেছি।
দীপবাবু এদিকে আসবেন, আপনার যেটা দেখার দরকার, বাগানে যখনই ঢুকবেন চাষির ঢুকলে পাতা দেখার দরকার নেই। এই দেখেছেন, এগুলো দেখেছেন, মানে প্রত্যেকটা পাতায় চলে এসেছে।
সেটা আমি ওই তো দেখছি।
এটা কিন্তু আজকালের মধ্যে আপনি ফার্স্ট টাইম একটা ডেটল 20 ml করে স্প্রে করে দিন, ঠিক আছে? দিয়ে দুদিন পরে আপনি ওই কুমানেল আর এটা স্প্রে করবেন, বুঝলেন?
হুম।
নাহলে কিন্তু আপনি এই জালটা আটকাতে পারবেন না। এই সমস্ত পাতায় জাল চলে এসছে,
ও আগা পড়লে অসুবিধা নেই তো?
আগা নিয়েই তো মারবেন।
সেই আগে কী করে
ডেটলটা 20 ml 10 litre, তাই তো?
10 লিটারে 20 ml আপনি দীপবাবুর সঙ্গে বুঝে নেবেন।
ঠিক আছে।
আর আরেকটা কথা বলি, যে খাবারটা দেবেন খাবারের সঙ্গে যে ম্যাগনেসিয়ামের, তো আপনার প্রত্যেকটা পাতায় চলে এসেছে জালটা। আপনি পারলে দু একদিনের মধ্যে, বুঝলেন, আগে ডেটলটা আজকে কি পাবেন বিকেলে ডেটলটা স্প্রে করতে?
দেওয়া যাবে না কেন?
তাহলে আজকের বিকেলে আপনি ডেটলটা স্প্রে করে দিন। ডেটলটা স্প্রে করে কাল বাদ পরশু দিন আপনি ওই কুমানেল আর ওই লিকুইড সালফারটা ওটা স্প্রে করুন, কি বুঝলেন? তাহলে এই জালটা চলে যাবে। দেখুন প্রত্যেকটা বাগানে আপনার ওই বাগানটায় কিন্তু এটা দিন, বুঝলেন? বুঝলেন দীপবাবু, এই পাতাগুলো প্রত্যেকটা ইয়ে হয়ে গেছে, বুঝলেন তো?
এগুলো এনপিকে রুচি আর এতে খাওয়ালে কি আসবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি লিখে নিন। ওই যেমনভাবে আপনারা দেন 500 গ্রাম করে যে এনপিকেটা, মানে এনপিকে যেটা দিয়ে যাওয়া হয়, গ্রোথ জি এনপিকে,
রুচিটা দিলে পরে একদম ক্লোরোফিলটা খুব গাঢ় হয়ে চলে আসবে।
ক্লোরোফিলটা গাঢ় হবে, কিন্তু এই পাতার যে জারকটা নষ্ট হয়ে যাচ্ছে সেটা তো মানে তৈরি করার জন্য আপনাকে ঔষধ দিতে হয়, বুঝলেন?
কমিক্স ক কেজি দেবো?
এক প্রথমেই তো যদি আপনি প্রথমবারই দেন, আপনি আর আগে একমিক্স দিয়েছেন?
আমাদের কমিক্সটা ব্যবহার হয়নি তো, দেবশক্তিটা, হ্যাঁ দেবশক্তিটা যেটা চলবে না, এটা একদম অত সেটা গাছ থেকে বাদে দিয়ে নাহলে
হ্যাঁ, ও ওই তোমার যে আগে যেটা থাকলো সেটা তো মনে নিলিস,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি একমিক্সটা 4 কিলো করে দিন।
4 কেজি।
একমিক্সটা 4 কিলো দেবেন, আর ইয়েটা প্রতি হাজার গাছের উপরে, বুঝলেন, 500 500 করে।
আর 500 500।
আরও আপনাকে বলি, তাহলে ডেটলটা আজকের বিকেলে স্প্রে করুন। স্প্রে করার পরেই, হ্যাঁ
পাতাটা এই কারণে খুব হালকা হয়েছে, হালকা হলেই সারা এই ডাক্তার হয়, একটু পাতা হালকা হলে
মানে পাতা হালকা বলে বুঝতে পারলাম না,
মানে পাতাটা পাতলা আর কি।
মানে মোটা কম পাতলা কথা কথা
মাত্রা মানে, আচ্ছা আচ্ছা, আপনাকে যে দুটো দিলাম ওই দুটো স্প্রে করুন, দেখবেন এটাও চলে যাবে। এই যে দাগগুলো না, এই দাগগুলো চলে যাবে। চলুন।
নেক্সট টাইম আর আসবে না।
আর এই গ্রোথজিটা অতি অবশ্যই দেবেন। পাতাগুলো কি বলুন তো নৌকার মতো হয়ে গেছে, বুঝলেন?
ঠোঙা।
মানে ঠোঙা, এই যে পাতা না, এই পাতাটা ঠোঙা হয়ে যাওয়া
হ্যাঁ হ্যাঁ।
এর সঙ্গে কি নাইট্রোজেন 200 গ্রাম করে দেবো?
মানে, হ্যাঁ নাইট্রোজেনটা 200 গ্রাম করে, আর বেশি না। চলুন।